যশোরে বাসে অগ্নিসংযোগের ঘটনায় যুবলীগের দুই নেতাকর্মীকে আটক করেছে পুলিশ। তারা হলেন বকচরের হাসিবুর রহমান ও শেখহাটির তুহিন হোসেন রাহুল। রোববার রাতে আটকের পর সোমবার আদালত তাদের কারাগারে পাঠানোর আদেশ দেন। পুলিশ জানায়, গত বৃহস্পতিবার ভোরে উপশহর এলাকায় পার্কিং করা একটি বাসে আগুন দেওয়া হয়। এই ঘটনায় বাসের মালিক সদর উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান আনোয়ার হোসেন বিপুল, ৬ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর হাজী সুমন সহ অজ্ঞাতদের বিরুদ্ধে মামলা করেন। এ ঘটনার সাথে তাদের সম্পৃক্ততা পাওয়ায় ওই মামলায় আটক দেখানো হয়েছে। যশোরে সড়ক দুর্ঘটনায় আহত মাকে দেখতে এসে হাসপাতালেই হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছেন ছেলে। হৃদয় বিদারক এ ঘটনার সাক্ষী হয়েছে যশোর জেনারেল হাসপাতাল। সোমবার বিকেলে যবিপ্রবি কর্মী সীমাধর চূড়ামনকাটিতে এক দুর্ঘটনায় গুরুতর আহত হন। তাকে যশোর জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। খবর পেয়ে তার ছেলে পলাশ ধর হাসপাতালে ছুটে আসেন, কিন্তু মায়ের রক্তাক্ত অবস্থা দেখে তিনি নিজেই হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। যশোরের অভয়নগরে ফেসবুকে ফেক আইডি খুলে অশ্লীল পোস্ট এবং স্বর্ণের চেন ছিনিয়ে নেওয়ার ঘটনায় হুসাইন ইসলাম নামে এক যুবকের বিরুদ্ধে পর্নোগ্রাফি আইনে মামলা হয়েছে। ভুক্তভোগীর দাবি, হুসাইন ভুয়া আইডিতে বাদীর ছবি ব্যবহার করে কুরুচিপূর্ণ পোস্ট দিতেন এবং পরিবারকে হুমকি দেন। সম্প্রতি তিনি ভুক্তভোগীর পথ রোধ করে শ্লীলতাহানির চেষ্টা ও স্বর্ণের চেন ছিনিয়ে নেন। আদালত অভিযোগটি এজাহার হিসেবে গ্রহণের নির্দেশ দেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁসির আদেশের পর যশোরে বিক্ষোভ মিছিল করেছে এনসিপি। সোমবার সন্ধ্যায় ঈদগাহ ময়দান থেকে শুরু হয়ে মিছিলটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। মিছিলে নেতাকর্মীরা শেখ হাসিনার ফাঁসি কার্যকর চেয়ে স্লোগান দেন। দড়াটানা ভৈরব চত্বরে সমাবেশ শেষে এনসিপি নেতারা শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে দ্রুত রায় কার্যকরের দাবি জানান।
আজকের যে ইতিহাস আমরা জানি, দুইজনের বিরুদ্ধে আমাদের ফাঁসির রায়ের নির্দেশ হয়েছে এবং একজনের 5 বছরের সাজা, 5 বছর জেলের সাজা হয়েছে। এই প্রেক্ষিতে সারা বাংলাদেশ ব্যাপী এই জুলাই যোদ্ধা এনসিপি সহ সকল রাজনৈতিক সংগঠন আমরা একাত্মতা প্রকাশ করেছি, আনন্দ উৎসব করেছি।
সমাবেশ শেষে নেতাকর্মীরা মিষ্টি বিতরণ করেন। জেলা শাখার প্রধান সমন্বয়ক নুরুজ্জামানের নেতৃত্বে এ কর্মসূচিতে অংশ নেন যুগ্ম সমন্বয়ক সালমা আক্তার আশালতা, সাজিদ সারোয়ার সদস্য আব্দুল আলিম, ইঞ্জিনিয়ার ইমদাদুল হক, যুবশক্তি যশোর জেলা শাখার আহ্বায়ক ইমদাদ হোসেন, যুবশক্তির যুগ্ম সদস্য সচিব আবদুল্লাহ আল নাদিম, সংগঠক রিয়াজুল ইসলাম রিয়াজ সহ অন্যান্যরা।
যশোরে তরিকুল ইসলাম স্মৃতি ফুটবল টুর্নামেন্টে সোমবারের খেলায় রামনগর ও নোয়াপাড়া ইউনিয়ন জয় পেয়েছে। কোয়াদা মাঠে রামনগর ২-১ গোলে আরবপুরকে পরাজিত করে। অন্যদিকে হাশিমপুর মাঠে নোয়াপাড়া ইউনিয়ন ২-০ গোলের সহজ ব্যবধানে ইসালি ইউনিয়নকে হারায়। দিনের অপর ম্যাচে রূপদিয়া মাঠে নরেন্দ্রপুর ও চাষরা ইউনিয়নের খেলাটি ১-১ গোলে ড্র হয়। ম্যাচ শেষে সেরা খেলোয়াড়দের পুরস্কৃত করা হয়।